So hello guys everybody, I am Rohim Zehen, back to my game in the new video baby. তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে। আর আজকে আমি অনেকদিন পর ভিডিওতে এলাম, মানে শর্ট ভিডিও দিচ্ছিলাম, তোমরা দেখেছো হয়তো, শর্ট ভিডিও দেখেছো। তো আমি অনেকদিন পরই এরকম লং ভিডিও ব্লগ দিয়ে এলাম, তো ব্লগটা পুরোটা দেখতে থাকো। আর আজকে আমরা ছুটি আছি, ঠিক আছে? তো আজকে আমরা ছুটি আছি, আমরা এই রুমে রান্না চাপাইনি। তো আমাদের বন্ধু, যে বন্ধুর সাথে কাজ করি, সেই বন্ধুকে বলেছি যে রান্নাটা করতে। তো সে রান্না করছে অন্য রুমে, ঠিক আছে? তো তার রুমে আমি যাব, খেতে যাব, ঠিক আছে? তো সে আমাকে ফোন করেছিল, সে সকাল থেকে বেরোয়নি। তো সে আমাকে ফোন করেছিল, ফোন করে দিয়ে আমাকে বলছে যে খাবার কিছু নিয়ে আসতে, ঠিক আছে? তো খাবার কিছু নিয়ে যাব ওর জন্য, আর তারপর ওর রুমে যাব, ঠিক আছে? তো খাবার কি নিই আর কোথায় কি যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে সারা দিনটা কি করবো না করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরোটা ভিডিওটা দেখতে থাকবে আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবে, কারণ কি আছে, আমাদের যত ভিডিও আছে সবাই যেন দেখতে পায় আর সবারই যেন পছন্দ লাগে, ঠিক আছে? তো চলো বেশি বকবো না, আর চলো দোকানে যাওয়া যাক। তারপরেই আমরা বেরিয়ে পড়ি, ঠিক আছে? রুমে তালা ফালা দিয়ে সব কিছুই দিয়ে বেরিয়ে পড়ি, আর চাবি যেখানে হোক রাখা আছে। আর এটা হচ্ছে আমাদের কটেজ, এখানে আমরা থাকি, ঠিক আছে? তো চলো দোকানে যাওয়া যাক। আর এখানে হচ্ছে কুটিস বেকারি, মানে এখানেই লোবো খাবারটা, ঠিক আছে? তো এখান থেকে খাবারটা নিয়ে যাব। আর আমরা যাব এখন ডান দিকে, ঠিক আছে? তো ডান দিকে রোডটা ধরতে হবে। আর এটা হচ্ছে স্কুল, কেরলের স্কুল। এই দোকানে মালটা নিলেই তারপর আমি তোমার সাথে কথা বলছি। রাস্তাটার মধ্যে প্রচুর গাড়ি, অনেক আওয়াজ দেবে বলে ভিডিওটা করিনি, ঠিক আছে? তো এইটুকুনি ভিডিওটা করেছি। আর এখানে প্রচুর গাড়ি, ঠিক আছে? তো দেখে শুনে যেতে হবে, নাহলে চাপা দিয়ে চলে যাবে, ঠিক আছে? তো চলো সিধা ওর রুমে গিয়ে কথা হচ্ছে। তো ফাইনালি ওর রুমের কাছে চলে এসেছি, ঠিক আছে? তো ওর রুমের রাস্তা হচ্ছে এটা, সামনেই হচ্ছে ওর রুম। এই দেখো প্লেয়ার রান্না করছে, এখন কি রাঁধছে জানি না। তো কি রান্না করছো?
ছেঁচকে।
তো ছেচ কি রান্না করছে? আর এটা কি
আলু সেদ্ধ।
আলু সেদ্ধ?
গলা।
তো আমাদের ছেচকি রাঁধার মাস্টার এটা, ঠিক আছে? তো কেউ যদি বিয়ে বাড়িতে বা যেখানেই হোক ছেচকি যদি লাগে আমাদের ঘর মেসেজ করবে, আমরা অবশ্যই পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ফোন নাম্বার দিয়ে দিচ্ছে।
আর ফোন নম্বর আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তো কমেন্ট বক্স থেকে নিয়ে নেবে। আগে খেয়ে নিই, তারপর দেখছি। তো দাদা গাইস, আমাদের এখানে ছেচকি রাঁধা হয়ে গেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে ছেচকি, এটা হচ্ছে ছেচকি, ঠিক আছে? তো ছেচকি রাঁধা হয়ে গেছে, এখন আমরা গেম খেলবো, ঠিক আছে? তো গেম খেলার জন্য আমাদের এতগুলো প্লেয়ার চলে এসেছে। এই একটা প্লেয়ার গেম খেলতে এসেছে, তো এদের সাথে কে কে গেম খেলবে,
6110 হয়ে গেছে। আজকে দেখতে দাও, দেখতে দাও, এদিকে আমারটাই দেখাবো না, ওইটা হবে না।
যারা যারা গেম খেলবে আইডি নম্বর এখানে দেওয়া আছে, ফ্যান্সি পাঠাবে।
দাঁড়া মা,
আর এখানে এই প্লেয়ারটা গেম খেলে, ঠিক আছে? তো এ ইউটিউবে ভিডিও ছাড়ে মাঝে মধ্যে, ঠিক আছে? তো এর আইডিটা দেখে নাও। তো অনেক কিছুই আছে।
আজকে এম10টা দেখাও।
আর এ কি বলতে,
ওই
তো প্রথম বছরের শুভেচ্ছা জানিয়ে দিয়েছে গেমে, ঠিক আছে? আর এ কি দেখাচ্ছে দেখো, এটা কেউ চিনো? হাতে কি ধরে আছে এটা কেউ চিনো এটা? আর যারা চিনো তারা কমেন্ট করো, ঠিক আছে? তো চলো এখন গেম খেলবো। খেলা হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে ভাত বাড়বে, ভাত খাবো এবার। তো থালা ফালা ধুচ্ছে, আমরা তিনজন আছি, তিনজনা থালা ধুচ্ছে। আর এখানে একজন আছে, ঠিক আছে, পুরো বান্দা। এই দেখো গেম খেলে না কিন্তু, পুরো বান্দা, ঠিক আছে? ওল্ড প্লেয়ার যাকে বলে।
ওখানে নাম করছে প্লেয়ারটা।
কি বললে শুনলে তো? তো চলো ভাতটা খেলি, তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
শেষ
বাড়া হয়ে গেছে, এটা হচ্ছে ছেচকি, ঠিক আছে? ছেচকিটা দেখে। তো আজকের ভিডিওটা এতটাই। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।
গুড নাইট।